পানিহাটি, চাকদা, আরামবাগ, তারকেশ্বর, দার্জিলিং, পাঁশকুড়া ইত্যাদি সলিড ওয়েস্ট প্রসেসিং ইউনিট তৈরির জমি এখনও দিতে পারেনি।
নদীগর্ভে ফেলা হচ্ছে আবর্জনা, নেই কোনো নির্দিষ্ট ডাম্পিং গ্রাউন্ড, কাঠগড়ায় আরামবাগ পৌরসভা। আরামবাগের বর্জ্য ফেলার সমস্যা নতুন কিছু নয়, দীর্ঘদিন ধরেই বর্জ্যবস্তু ফেলার জায়গা নিয়ে নানান অশান্তি ও সমস্যার ছবি ধরা পড়েছে। কিন্তু এখনও অবধি এই সমস্যার কোনো সমাধানে আসতে পারেনি আরামবাগ পৌরসভা। আর এবার তাই নিয়েই মুখ্যমন্ত্রীর ক্ষোভের মুখে পড়তে হলো আরামবাগ পৌরসভা সহ আরও কয়েকটি পৌরসভাকে। দীর্ঘদিন যাবৎ কোনো নির্দিষ্ট স্থান না থাকায় বছরের পর বছর 19টি ওয়ার্ডের বর্জ্যবস্তু ফেলা হয়েছে আরামবাগের দ্বারকেশ্বর নদীগর্ভে। বছরের পর বছর বর্জ্য ফেলার ফলে সংকীর্ণ হচ্ছে নদী। শুধু তাই নয়, নষ্ট হচ্ছে নদীর বাস্তুতন্ত্র, দূষিত হচ্ছে পরিবেশ। এভাবেই চলতে থাকলে অদূর ভবিষ্যতে দ্বারকেশ্বর নদ তার গতিপথ পরিবর্তন করবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নদীগর্ভে বর্জ্য ফেলা দণ্ডনীয় অপরাধ। তা সত্ত্বেও দীর্ঘদিন ধরে কিভাবে নদীবক্ষে বর্জ্য পদার্থ ফেলা হচ্ছে এ নিয়েই প্রশ্ন উঠছে। এই বিষয় নিয়ে আরামবাগ পৌরসভার বর্তমান চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন, আমাদের একটি নির্দিষ্ট জায়গা করা হয়েছে, সেখানে গ্রামবাসীদের কিছু আপত্তি থাকায় এখনও সেই স্থানটি আমরা রেডি করে উঠতে পারিনি। অস্থায়ীভাবে একটি ডাম্পিং গ্রাউন্ড করা হয়েছে, সেখানেই প্রাথমিকভাবে বর্জ্যবস্তু ফেলা হচ্ছে। গ্রামবাসীদের সঙ্গে কথা বলে ওই জায়গাটি আমরা দ্রুত ডাম্পিং গ্রাউন্ড হিসেবে প্রস্তুত করে ফেলবো। আশা করছি খুব দ্রুত এই সমস্যার সমাধান হবে। এ বিষয়ে আরও কি জানাচ্ছেন সকলে শুনবো বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
যেসব পুরনো পুরসভা পানিহাটি, চাকদা, আরামবাগ, তারকেশ্বর, দার্জিলিং, পাঁশকুড়া ইত্যাদি সলিড ওয়েস্ট প্রসেসিং ইউনিট তৈরির জমি এখনও দিতে পারেনি, ইমিডিয়েট তার ব্যবস্থা করুন। আমি চাই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্টের কাজ 2026-এর মধ্যে শেষ করতে, এবং এটা সেন্ট্রালি হোক, লোকালি ছাড়বেন না। লোকালি টেন্ডার করে টাকা খেয়ে পালিয়ে যাচ্ছে, ভাগাভাগি ছাড়া আর কিছু বোঝে না। লোভটাকে বন্ধ করে দিন। যারা লোভ করবে তাদের মুখে একদম পুরো ললিপপ দিয়ে অথবা লুকোপ্লাস্টার দিয়ে বন্ধ করে দিন।
পৌরসভাকে তোপের মুখে পড়তে হয়েছে মুখ্যমন্ত্রী, এই বিষয়টা নিয়ে কি বলবেন আমাদের?
দেখুন, ডাম্পিং গ্রাউন্ড আমাদের আছে, কিন্তু স্থানীয় মানুষরা কাজ করতে দিচ্ছে না। তাদের বুঝিয়ে শুনিয়ে আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব চালু করা।
এটা তো দীর্ঘদিন ধরে হয়ে আসছে,
হলেও বিভিন্ন কারণে আমরা করতে পারিনি।
কিন্তু এখন দেখা যাচ্ছে 19টা ওয়ার্ডের ময়লা নদী গর্ভে পড়ছে, 19টা ওয়ার্ডের ময়লা নদী গর্ভে পড়ছে, যাতে নদী মজে যাচ্ছে। কি বলবেন এই বিষয়গুলো নিয়ে?
না, নদীগর্ভে আমরা ফেলি না, নদীগর্ভে ফেলি না, আমরা নির্দিষ্ট আমাদের জায়গা আছে সেখানে ফেলি।
আচ্ছা, এই যে ডাম্পিং গ্রাউন্ড নিয়ে সমস্যা, কত দ্রুত সম্ভব ওটা সমাধান হবে?
দেখি আমরা গ্রামবাসীদের সঙ্গে কথা বলি, বুঝিয়ে তাদের দেখি কতদিন তাড়াতাড়ি চালু করতে পারি।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষোভ প্রকাশ করাটা স্বাভাবিক, কিন্তু এদিকে আর একটা দিকও ভাবতে হবে আমাদের, যে আরামবাগের মতো শহরে যে ডাম্পিং গ্রাউন্ড করার মতো যে জায়গাটা প্রয়োজন, সেই জায়গাটা খুঁজে বার করারও একটা প্রচেষ্টা চেয়ারম্যানের তরফ থেকে চলছে। একটা জায়গা পাওয়া গেছে, কিন্তু পাশাপাশি বসতি এলাকা আছে বলে ওইখানকার মানুষের ক্ষোভের কারণে ওই ডাম্পিং গ্রাউন্ডটা ওইখানে করা যাচ্ছে না। সেই জন্যে আমি যতদূর জানি যে আমাদের চেয়ারম্যান ওই ডাম্পিং গ্রাউন্ডের বিকল্প ব্যবস্থা করার চেষ্টা করছে। হয়ে গেলেই আবার ডাম্পিং গ্রাউন্ড যেমন হবে হবে।
আপনি কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
2 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
সবির চক্রবর্তী।
এই ডাম্পিং গ্রাউন্ড তো করার জন্য আরামবাগ পৌরসভার অনেক জায়গা আছে, অনেক ভেস্টল্যান্ড আছে, কিন্তু এদের উদাসীনতা, আমাদের পৌরসভার উদাসীনতার জন্য এটা হয়নি। বহু জায়গা পড়ে রয়েছে যেখানে করা যেত, কিন্তু বর্তমানে অযোগ্যের হাতে ক্ষমতা থাকলে যা হয়, এই তৃণমূল যে নেতারা রয়েছেন এরা নিজে পাবলিকের পরিষেবার চেয়ে নিজেদের পরিষেবার কথা বেশি ভাবছেন না, সেই জন্য এরা যেটা করা উচিত মানুষের জন্য সেটা খুঁজে পাচ্ছেন না। তারপরে এদের নিজেদের মধ্যে কম্পিটিশান, দলাদলি, কে কত বেশি নিজে সুবিধা করতে পারে, এই চিন্তাভাবনার জন্য মানুষের চিন্তাটা এরা ভুলে গেছে। নাহলে অবশ্যই এত বড় টাউনে একটা ডাম্পিং গ্রাউন্ডের প্রয়োজন আছে। এর আগে শোনা গিয়েছিল তো, এর আগে চেয়ারম্যান ব্রিজের কাছে কোথায় ডাম্পিং গ্রাউন্ডের জন্য জায়গা নিয়েছিল, উনি বলেছিলেন, শুনেছিলাম আমরা, জানি না বাস্তবে কতটা সত্যি কতটা কী। তো এটা আরামবাগবাসী হিসাবে আমাদের কাছে এক প্রকার লজ্জা, পৌরসভার লজ্জা না থাকতে পারে যে মুখ্যমন্ত্রী ডাম্পিং গ্রাউন্ডের জন্য জায়গা চাইছে, দিতে পারছে না। আরামবাগবাসী হিসাবে আমাদের কাছে একটা লজ্জার দিন। তো এটা দেওয়া করা উচিত ছিল পৌরসভার পক্ষ থেকে। তো ওনাদের কাছে আমার আবেদন যে মানুষের পরিষেবার জন্য যেটা করার সেটা করুন, নিজেদের স্বার্থ না দেখে মানুষের স্বার্থের কথা ভাবুন। তাহলে মানুষ এই যে দুহাত ভরে আপনাদের ভোট দিয়েছে, তার ইচ্ছাটা, মানুষের যে ইচ্ছা পরিষেবা পাওয়া, সেটা যেন মানুষ পায় এবং তাদের এই বিশ্বাসটা যেন কাজে ফলপ্রসূ হয়, এটাই আমাদের ইচ্ছা। তো ডাম্পিং গ্রাউন্ডের জন্য জায়গা দিতে পারলে খুবই খুশি হতাম আমরা, যে আমাদের যাবতীয় ময়লা এক জায়গায় জমা হতো। এটা না পাওয়াটা অক্ষমতা আমাদের পৌরসভার।
আপনি কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
আমি 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আপনার নাম?
কার্তিক মাল।